আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। আর আমার ননাসের ছেলের কিছুদিন আগে ছেলে বেবি হয়েছে, ওর জন্য এই দোলনাটা অনলাইন থেকে আমি আনাইছিলাম। মোবাইলে যেমন দেখছিলাম অনলাইনে ঠিক তেমনই পাইছি। যেহেতু এটা ছেলে বেবি ছিল তাই জন্য ওর জন্য ব্লু কালারটা দিছি, আর মেয়ে হইলে তো পিন পিঙ্ক কালার দিতাম। আমার কাছে এই দোলনাটা খুবই ভালো লাগছে, আর যেমন দেখছিলাম ঠিক তেমনই হয়েছে দোলনাটা। আর আমাদের বাড়ির সবার অনেক পছন্দ হয়েছে, আমার ননাস, ননাসের হাজব্যান্ডের সবারই অনেক পছন্দ হয়েছে এই দোলনাটা। আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বাবুর জন্য সবাই মন থেকে দোয়া করে দিন, আল্লাহ পাক যেন বাবুকে অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দিয়া বাঁচিয়ে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।